আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক চলে আসলাম
এটা চুল কাটা।
জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক আজকে বলদ গরুর দাম জানাবো, বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে ইনশাল্লাহ দেখবো, জানবো, একটা আইডিয়া নেব। সামনে সিজন চলে আসছে, একেবারে কুরবানির ভরপুর একটা সিজন। তো যেহেতু দর্শক এটা লিওন ভাইয়ের মাল দেখাচ্ছে, এগুলো প্রত্যেকটা মাল লিওন ভাই সকালবেলা মার্শাল্লাহ বেশ কয়েকটা মালের আমদানি কালেকশন করেছে, আমদানি কালেকশন হয়েছে। বেচা বিক্রি কেমন হচ্ছে জানি না, তবে এগুলো প্রত্যেকটা মালই হচ্ছে লিওন ভাইয়ের। আমরা একটু ভেতরে যাচ্ছি, দেখা আমাকে দেখে নেই। তারপর যেহেতু লিওন ভাই ব্যস্ত আছে, অনেক পাটিপত্র আছে, হয়তো একটু কমে হলে।
দেখেন ভাই, দেখেন ওই যে মাল দেখেন,
লিওন ভাই চলে আসছে। সালামু আলাইকুম লিওন ভাই। এই আজকে
সালাম আগে দেখেন মাল দেখেন, মাল আগে দেখেন, দাম দর আমি কয়ে দিচ্ছি ভাই।
কি অবস্থা, একটা মাল দেখাচ্ছি মানে শোন, কয়টা নিয়ে আসছেন লিওন ভাই?
দেখান
কয়টা কয়টা?
দেখেন ওই দুটা দেখান, এই যে দুটা দেখান, এই দুটা দেখান,
মাশাল্লাহ মাশাল্লাহ।
মালের গরম দেখেন,
দর্শক এগুলা প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। এই যে লিওন ভাই, এগুলা মাশাল্লাহ এক দুই তিন তিন জোড়া দেখা হয়ে গেল।
এই দুটা দেখান।
ওই যে ওখানে একটা জোড়া পাটি দেখাশোনা, হ্যাঁ ওখানে দেখা আছে।
হ্যাঁ ভাই, চোদ্দটার মধ্যে ওখানে দুটো আছে আর আটটা মাল আছে ভাই।
আর এগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই যে এখানে ছটা বিক্রি করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম প্রায় ছয়টা বিক্রি হয়ে গেছে, প্রথমতে দেখলাম। তো এগুলা গড় দাম কেমন করে দাম চাওয়া হচ্ছে লিওন ভাই একটু বলবেন?
ও ভাই, এগুলা এই সময় আর দাম চাওয়া যায় কোনো হিসাব না ভাই, ছটা গড়ের দিব, গড়ের দামও বলতিছে ভাই, একশো পঁচিশ করে হলে ছটা মাল দিয়ে দিব ভাই।
ঘরত কত বলেন তো? ঘরের কত বলতো পার পিসে?
হ্যাঁ, একশো পঁচিশ করে হলে দিয়ে দিব।
মার্শাল একটু সাইড আসুন ধরুন, একটু দেখাই লিওন ভাই, একটু দেখাই, একটু আরেকবার দেখাই লিওন ভাই এগুলা।
দেখেন আপনি এগুলা এগুলা এগুলা।
হ্যাঁ এগুলা যেহেতু হ্যাঁ বুঝতে পারছি যেহেতু নাই লিওন ভাই, এটা একবার ছোটো আছে
হ্যাঁ ভাই, এই দুটা কালার ছোট, এরা এখন কেবল দুই দাঁত করে ভাই।
পাটা। হ্যাঁ এলা কত দাম রাখছেন বলবেন একটু? কেবলমাত্র দুই দাঁত বয়স আছে এগুলা,
এই দুটার দাম এক্সট্রা করে যাচ্ছে, এই দুটার দাম একশো আশি যাচ্ছে ভাই,
এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। বেচা বিক্রির দাম বলো লিওন?
সত্তর হলে দিয়ে দিব। হ্যাঁ, অল্পই কম বেশি বলতেছে দুই এক হাজার।
সত্তর। তো যেহেতু যেহেতু এই যে এখানে ছয়টা মাল পুরো বিক্রি হয়ে গেছে, এগুলা মনে হয় কত রেটে বিক্রি?
হ্যাঁ ভাই, এগুলান ভাই সাঁইত্রিশ করে বিক্রি করছি।
একশো সাঁইত্রিশ করে পার পিস।
হ্যাঁ, একশো সাঁইত্রিশ
দর্শক দেখাবো অবশ্যই একশো সাঁইত্রিশ করে বিক্রির মালগুলো। দর্শক এই যে হ্যাঁ জি এগুলো সব বান্ধা হয়ে গেছে।
বানতেছে সাড়েটা বান।
দর্শক এগুলো লিওন ভাই একশো সাঁইত্রিশ করে পার পিস বিক্রি করছে। তো অনেক দর্শক যেহেতু সিজন চলে আসছে, ফোন দিলে তো মাল পাওয়া যাবে, এখন একটু কম রেটে বেচা বিক্রির চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আগে নাম্বারটা বলবেন লিওন ভাই।
Zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one. দর্শক লিওন ভাই নাম্বারটা স্ক্রিনেও থাকবে, যদি কোনো ভাইয়ের ভালো লাগে বলদ কিনতে চান তাহলে সেই ক্ষেত্রে একটু ফোনে যোগাযোগ করবেন। তো লিওন ভাই আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন মাল হ্যাঁ দেখতেছি।
মাল সব এখন কোয়ালিটি সম্পূর্ণ মাল থাকবে ভাই, কোনো ভক্সক মাল থাকবে না, সব কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর সুন্দর মাল থাকবে অবশ্যই।
আর আজকে মাল জি অবশ্যই মালের রেট কি বাড়তে পারে এরকম কোনো আশা আছে সামনে?
হ্যাঁ ভাই,
সামনে কি মালের রেট বাড়বে না কমবে এরকম কি আশা, একটু আশা দেন।
ভাই ক্রেতার বিষয়টা হচ্ছে কি, ক্রেতা যদি আসে অবশ্যই মানে আমদামির উপরে নির্ভর করবে, বুঝতে পারেননি?
অবশ্যই দাম বাড়বে, অবশ্যই অবশ্যই
যদি আমার দশটা মাল আমদামি থাকে, যদি আমার পাড়ে বিশটা থাকে, অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন তো ক্রেতা শূন্য হাত ভাই।
এখন ক্রেতা কম আছে, ক্রেতা বাড়বে একটু পরে। তো লিওন ভাই আমরা পরে কথা বলি একটু অন্য করে দর্শক অন্য করে দাম জানি। লিওন ভাই যেহেতু মার্শাল্লাহ দেখালাম যে কেবল একটা ভাই চলে আসলো আমার আমার বিখ্যাত সেই প্রাণের ভাই, অনেক দিন পরে আসছে আজকে। এতদিন পরে কি হারিয়ে গেছিল অনেক আল্লাহ জানে। কথা বলতে বিনোদন আসবে, দাঁড়ান একটু কথা বলি, এই ভাষার কথা বলতে খুব ভালো লাগে, মানে এত বিনোদন দিবে শেষ নেই।
বড় ভাই, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বড় ভাইয়ের সাথে কথা বলতে একটু ভালো লাগে তাই সমস্যা নাই। আচ্ছা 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 বাবজান, দর্শক কেবলই হাটে নামলো মাত্র, তো বলছে ভাই একটু পরে আসেন, তো তাহলে ভিতর ঢুকি নাকি, যেহেতু ভাই কেবল আসলো। লিমন ভাই সব মাল ধরে আছে, ছোটো একটা জোড়া আছে, একটু দাম জানেন এটারও কেমন দাম রাখছে শুনি। আজকে মালের দাম জানতে সুবিধা আছে মার্শাল্লাহ, আমার বিশ্বাস। কত দাম চাচ্ছেন জোড়াটার? দুই লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? দুই লক্ষ দাম দেয়। একটা টার্গেট চাচ্ছে, বেচা বিক্রি কত দিয়ে করা যাবে? পঁয়ত্রিশই। দর্শক দুইশো পঁয়ত্রিশই বেচা বিক্রি টার্গেট চালো। তো যেহেতু আসল মহাজন নাই, এটা হচ্ছে রাখাল ধরে আছে, ওই জন্য লিগাল তথ্য নিতে পারলাম না। তো মহাজন থাকলে লিগাল একটা তথ্য পাওয়া যায় যে কত দিয়ে বিক্রি করবে একেবারে। এই এখানে আছে আমার মহাজন সাহেব, আপনাকে তো আমি দেখিনি কোন দিন এখানে আছে। তো কোন দিন কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটা লিগাল তথ্য দিবেন?
দুইয়ের উপর হলে গেলা বিক্রি
দুইয়ের উপরে একটু। দর্শক একবারে লিগাল কথা বলবে, যেহেতু হ্যাঁ যেহেতু এপার হবে না, আমি জানি আপনারা যেহেতু মহাজন একটা লিগাল তথ্য পাই বিধায় আপনাদের জন্য ভিডিও।
দুইয়ের উপরে যেতে হবে, এপার হবে না আর। বাজার খুবই ইয়ে নর্মাল,
বাজার খুব নর্মাল একটু বলো তো, বলো তো চাহিদা ভালো আছে বলে
চাহিদা থাকলে গেল বেচা কিনা খুব আপনার ইয়ে হচ্ছে।
বুঝতে পারছি। দর্শক চাহিদা থাকলেও বেচা কিনা খুব ভালো মার্কেট পাচ্ছে না, তো এটা বলছে। হ্যাঁ এটার একটু দাম জানা হোক। বড় ভাই এই যে এই জোড়াটার দাম কত রাখছেন? দুই লক্ষ আশি। কাস্টমারের দাম দর কেমন কি দিচ্ছে? আড়াই লক্ষ, যার যেরকম পর্তা দিচ্ছে। দর্শক দুই লক্ষ আশি দাম রাখছে, আড়াই লক্ষ, দুই লক্ষ তিরিশ, যার যেরকম পর্তা দিচ্ছে বড় ভাইয়ের কাছে। এটা হচ্ছে সুটা আমদেহের বললে বলা যায় মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলা বলদ দিয়ে আসছেন? বেচা বিক্রি কিছু হয়েছে?
হয়েছে পাঁচটা।
এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়ার দাম দুশো সত্তর, পঁয়তাল্লিশ, চল্লিশ,
কাস্টমারে কত বলছে? সে কি বাড়ি, কতর মধ্যে বেচা কেনা করা যাবে মহাজন?
দুশো পঁচপান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন টার্গেট আছে দর্শক, দুই লক্ষ পঞ্চান্ন টার্গেট আছে। দেখতে পারেন জোড়াটা মাশাআল্লাহ। আমরা একটু ভিতর দিকে যাই, জ্বালান কিছু মাল, ওই সাইডে ভালো মাল আছে দেখে আসি একটু আমরা। এক ভাই তিনটা ধরে আছে, একেবারে সুটান দেহের বললে বলা যায়। এটা হচ্ছে নেপাল বলদ, নেপালি। সালাম আলাইকুম ভাই, কত দাম রাখছেন তিনটা? এই জোড়া কত রাখছেন বড় জোড়াটা?
এই এই জোড়া রাখছি তিনশো সত্তর,
তিন লক্ষ সত্তর। কাস্টমারে কেমন দাম দেয় বড় ভাই?
বিশ তিরিশ।
যার যেরকম পর্তা, তিন লক্ষ বিশ তিরিশ দাম দিচ্ছে মার্শাল্লাহ। এইটা কত দাম রাখছেন লাল টকটকা?
এটা দেড়শো।
দেড় লক্ষ। এটা কাস্টমার কত দাম দিচ্ছে বড় ভাই?
না, এটা দেড়শো বলছে।
হ্যাঁ দেড়শো বলছে, তাও দেওয়া যাচ্ছে না। এই যে একটা টার্গেট দেন, এই বড় জোড়াটা কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ।
ষাট ষাট
দর্শক সাড়ে তিন লক্ষ ষাট বেচা কেনার কথা বললাম, টার্গেট নিলাম একটাই। মার্শাল্লাহ, দেখবেন আমার বিশ্বাস যে ঠকবেন না। তো এরকম দাম জানাই যেখানেও মার্শাল্লাহ একেবারে সুটাম সুটাম দেহের বলদ নিয়ে এসে আজকে। সালামু আলাইকুম, কত দাম রাখছেন জোড়াটার?
চারশো দশ,
কাস্টমারে কেমন কি বলছে?
তিনশো, সাড়ে তিনশো।
বুঝতে পারছি, যার যেরকম পর্তা। একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কত টাকা টার্গেট আছে বেচা কেনার? ষাট, মার্শাল্লাহ। দর্শক ষাট হাজার মার্শাল্লাহ, বিশাল সুটাম দেহের মাংস আছে। বাজারের সেরা, আসলে বাজারের সেরা। দেখা একটু বাজারের সেরাই দর্শক, বাজারের সেরা বললে বলা যায়, একেবারে সুটাম দেহের। টার্গেট চাচ্ছি আজকে বাজারে কতর মধ্যে কেনা বেচা ফিক্সড করা যাবে, কত টাকার মধ্যে বিক্রি করা যাবে?
ষাট হাজার হলে বিক্রি করা
ষাট হাজার হলেই যাবে, এরকম হবে না দর্শক, ষাটের কম হবে না। তিনশো ষাট, তিনশো ষাট হাজারের কম বেচা বিক্রি হবে না। ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নাই, চলে যাবেন। কিন্তু যে দাম চাইছে এটাই। চারশোর গরু, হ্যাঁ মাংস আছে তো, প্রচুর মাংস দর্শক, প্রচুর মাংস আছে, সুন্দরীয় মাংস, কুরবানির জন্য ফার্স্ট টার্গেট বললে বলা যায়। যেখানে এটার দাম কত চাচ্ছেন?
দাম একশো নব্বই,
কাস্টমারে কত কি বলছে?
এক লাখ ষাট পঁচপান্ন।
দেয়া যাচ্ছে না।
না
কেমন টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে?
তবে আশি হলে ব্যস্ত।
আশি। দর্শক একশো আশি টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। মাংস আছে, দেশি ও মাংস ভরপুর। আমি ভিডিওটি করতেছি জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের কিছু বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, কেননা ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে।